আসসালামু আলাইকুম। ডাচ বাংলা ব্যাংক শিক্ষাবৃত্তি দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালের এসএসসি সমমান পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন ছাত্রছাত্রীদের ডাচ বাংলা ব্যাংক শিক্ষাবৃত্তি অর্থাৎ টাকা দিচ্ছে ফ্রি, এবং কারা কারা পাবেন, কিভাবে আবেদন করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আবেদন করবেন ডাচ বাংলা ব্যাংক শিক্ষাবৃত্তি অর্থাৎ ফ্রি টাকা পাবেন এবং কিভাবে আবেদন করবেন এবং কি কি কাগজপত্র লাগবে সমস্ত কিছু বলবো। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। ডাচ বাংলা ব্যাংক বন্ধুরা, ডাচ বাংলা ব্যাংক এসএসসি শিক্ষাবৃত্তি কিভাবে আবেদন করবেন এবং কি কি লাগবে সব কিছু বলতেছি। যারা এসএসসি পরীক্ষায় পাশ করে এইচএসসি দুই হাজার চব্বিশ সালে বিভিন্ন কলেজে ভর্তি হবেন তারাই ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তি সুবিধা পাবেন। তাই এখানে প্রথমে বলি কত টাকা পাচ্ছেন। এখানে প্রত্যেক শিক্ষার্থীকে সাতষট্টি হাজার টাকা প্রদান করা হবে, অর্থাৎ প্রতি বছরে তেত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে, ঠিক আছে। তো এরপর এখন আমি বলবো ডাচ বাংলা ব্যাংক শিক্ষাবৃত্তি পেতে কি কি প্রয়োজন সেই ডকুমেন্টসগুলোর কথা বলবো। তা বন্ধুরা দেখেন, এখানে ডকুমেন্টস প্রথমে রয়েছে আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি লাগবে। এরপর আবেদনকারীর পিতামাতা পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি এবং এটা প্রয়োজন আছে, এবং আপনাদের এসএসসি সমমান পরীক্ষার নম্বর ও প্রশংসাপত্রের স্ক্যান কপি। তো অবশ্যই এগুলো আপনার থাকতে হবে। তো অবশ্যই আপনি এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে অবশ্যই এগুলা আপনার রয়েছে। তা আপনার যোগ্যতা অর্থাৎ ডাচ বাংলা ব্যাংক এসএসসি শিক্ষাবৃত্তি সবাই পাবে না, অবশ্যই তার যোগ্যতা প্রয়োজন আছে। তা প্রথমে বলি কি কি যোগ্যতা দরকার। আর প্রথমে বলি সবাই কিন্তু পাবে না, যারা গরিব দুঃখী তারাই কিন্তু জিপিএ ফাইভ মানে তারাই কিন্তু শিক্ষাবৃত্তি পাবে ডাচ বাংলা থেকে। তা আপনি যদি মনে করেন আপনি যোগ্যতা অর্জন করেছেন তো অবশ্যই আপনি জিপিএ পাবেন ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তি। তো এই যে দেখেন বন্ধুরা, আপনার কি কি যোগ্যতা থাকতে হবে। সকল মানে সাবজেক্ট ছাড়া এখানে জিপিএ ফোর রয়েছে এবং সাবজেক্ট ছাড়া রয়েছে চার পয়েন্ট তিরাশি। অবশ্যই গ্রামে আপনাকে চার পয়েন্ট তিরাশি পেতে হবে, জেলাতে পাঁচ পয়েন্ট জিরো পেতে হবে এবং শহরে পাঁচ পয়েন্ট জিরো পেতে হবে, এবং এটা অবশ্যই আপনাকে পেতে হবে, না হলে কিন্তু আপনারা আপনারা উপ শিক্ষাবৃত্তি পাবেন না ডাচ বাংলা ব্যাংক থেকে। তা অবশ্যই আপনি এগুলা নম্বর পেতে হবে। তো এখানে দেখেন এসএসসি মার্কশিট লাগবে, ও টেস্টিমোনিয়াল, ইমেজ সাইজ সর্বোচ্চ একশো পঞ্চাশ কেবি এবং এখানে দেখেন সাতশো থেকে আটশো পিক্সেল। তাই এটা অবশ্যই আপনারা ছবির মধ্যে করে নেবেন। তা ডাচ বাংলা ব্যাংক এসএসসি শিক্ষাবৃত্তি আবেদন করার নিয়ম, তা প্রথমে আমি বলি কি কি প্রয়োজন আছে, মানে কি কি ধাপ রয়েছে সেগুলো আগে বলি, এবং আপনারা কিভাবে কোন ব্রাউজে যা অ্যাপ্লাই করবেন, যে কোনো কম্পিউটার থেকেও অ্যাপ্লাই করতে পারবেন। তা ধাপ রয়েছে আপনার প্রথম ধাপে দেখেন এখানে অ্যাপ্লিকেশন নাম, জেন্ডার, এগুলো কিন্তু আপনাকে পূরণ করতে হবে। তা আমরা মেন পেজে চলে যাই। তা মেন পেজে চলে গেলে এই যে দেখেন আপনারা যে কোনো ব্রাউজে চলে যাবেন। ব্রাউজে যাওয়ার পরে মানে মোবাইল থেকে হলে গুগল ক্রোমে যাবেন, কম্পিউটার থেকে হলেও গুগল ক্রোমে চলে যাবেন। যাওয়ার পর এখানে লিখবেন ডিবিবিএল স্কলারশিপ। তা আমি লিখতেছি ডিবিবিএল স্কলারশিপ, লেখার পরে সার্চ করবেন। দেখেন আপনাদের সামনে প্রথমে কিন্তু ডিবিবিএল স্কলারশিপ এই ওয়েবসাইটটি চলে আসবে, অর্থাৎ ডাচ বাংলা ব্যাংক। তো এখানে একটা ক্লিক করলে দেখেন সরাসরি আপনাদের নিয়ে যাবে এবং এখানে আপনারা বিভিন্ন প্রকার লেখা দেখতে পারবেন। দেখেন লেখা আছে দুই হাজার চব্বিশ সালের এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের অভিনন্দন, ঠিক আছে। তো এখানে আপনারা এরকম একটি পেজ পেয়ে যাবেন। তা অবশ্যই আমি পূর্বে বলেছিলাম কি কি ডকুমেন্টস প্রয়োজন এবং আপনার কি কি যোগ্যতা প্রয়োজন ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তি পেতে হলে। তো এখানে দেখেন তিনটা ডট রয়েছে, এখানে ক্লিক করবেন। ওয়েবসাইটে আসার পরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে, নতুন ইন্টারফেস, এবং এখানে আপনারা দেখতে পারবেন apply for H S C gender graduation scholarship, sorry মানে apply for H S C graduation scholarship. তো এখানে আপনারা যদি ক্লিক করেন তা আপনাকে নতুন একটি পেজে নিয়ে যাবে এবং এখানে দেখেন লেখা আছে অ্যাপ্লাই। তো এখানে আপনারা বিভিন্ন প্রকারের জিনিস পাবেন, এগুলো সুন্দর করে পড়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো আমরা অ্যাপ্লাইতে ক্লিক করব। তো অ্যাপ্লাইতে ক্লিক করলে দেখেন বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে ভালো করে এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। তা আমি পূর্বে যে পাঁচটা, একটু ওয়েট করেন বন্ধুরা, পূর্বে যে পাঁচটা বিষয় দেখাইছি, মানে পাঁচটা বিষয় অবশ্যই আপনাকে এখানে পূরণ করতে হবে। তা আমি স্কলারশিপে এখানে আসার পরে এই যে দেখেন অ্যাপ্লাইতে চলে যাচ্ছি। তো অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনাদের সামনে এরকম চলে আসবে এবং এখানে সুন্দর করে লেখা আছে স্কলারশিপ অ্যাপ্লিকেশন ফর্ম। তো অবশ্যই এটা আপনাকে সুন্দর করে সঠিকভাবে দিতে হবে। তো এখানে দেখেন বন্ধুরা প্রথমে আছে অ্যাপ্লিকেশন নেম, জেন্ডার, ঠিক আছে, date of birth, mobile number, father নাম, মাদার নাম, ঠিক আছে, টোটাল ফ্যামিলি মেম্বার। তো অবশ্যই এগুলো আপনাকে কারেক্ট বাই কারেক্ট দিতে হবে।
এখানে আপনাদের অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, ঠিক আছে, এই যে এগুলা ডিস্ট্রিক্ট, উপজেলা, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে বাধ্যতামূলক। তো এগুলো সব কিছু আপনি দেওয়ার পরে এই যে দেখেন নেক্সট অপশন আছে, এই নেক্সটে ক্লিক করলে আপনাদের কিন্তু আরেকটি ফর্ম পূরণ করতে হবে। তো এভাবে বলে রাখি বন্ধুরা, এভাবে কিন্তু আপনাদের পাঁচটি ফর্ম পূরণ করতে হবে। তা পাঁচটি ফর্মে কি কি থাকবে সেটা আমি বলতেছি। এটা তো এক নাম্বার ফর্ম, তারপরে কিন্তু নেক্সটে ক্লিক করলে দুই নাম্বার ফর্ম চলে আসবে। তো এই যে পূর্বে আমি দেখাইছিলাম যে পাঁচ নাম্বার যে ধাপ রয়েছে, এই ধাপগুলো আপনাকে পূরণ করতে হবে। তো এই যে দেখেন এক নাম্বার ধাপে আপনাদের এগুলো তথ্য দিতে হবে যেখানে লেখা আছে। এরপর আপনাদের দুই নাম্বার, এই যে দেখেন বন্ধুরা দুই নাম্বার ধাপে তো অবশ্যই আপনাদের এই যে academic level, group, passing year, board, এইগুলা কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার, রোল, এগুলা কিন্তু সুন্দর করে দিতে হবে। এই যে প্রিসেন্ট প্লেস বাই স্টাই, তো এগুলা সুন্দরভাবে আপনাদের এই যে দেখেন পাঁচটি স্টেপ এখানে চলে আসবে, এই পাঁচটি স্টেপ সুন্দরভাবে দিবেন। এই যে তিন নাম্বার স্টেপে আপনারা কি কি দিতে হবে, তো এগুলো আপনার পার্সোনাল ইনফরমেশন, তো অবশ্যই এগুলো আপনারা সুন্দরভাবে দিতে পারবেন। তা আমি যেহেতু অ্যাপ্লাই করতেছি না, আমি দিচ্ছি না, তা আপনাদের এগুলো দেখে দিচ্ছি। এই যে চার নাম্বার স্টেপে আপনাদের কি কি আসবে এটা দেখাই। এই যে চতুর্থ ধাপে এসে সেখানে অ্যাপ্লিকেশন গভর্নমেন্ট, এই ইনফরমেশনগুলো সুন্দরভাবে দিবেন। তো এটা খুব কঠিন নয়, এটা খুবই ইজি। তা আপনারা যে কোনো ফোন বা কম্পিউটার থেকে ডাচ বাংলা ব্যাংক দুই হাজার চব্বিশ শিক্ষাবৃত্তি আবেদন করতে পারবেন। তা অবশ্যই আপনাকে যোগ্যতা অর্জন করতে হবে, যোগ্যতা ছাড়া কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। তা আমি বন্ধুরা আজকে দেখাইলাম কিভাবে আপনারা ডাচ বাংলা ব্যাংকের দুই হাজার চব্বিশ এসএসসি শিক্ষাবৃত্তি আবেদন করবেন। তো অবশ্যই আপনারা যদি সঠিকভাবে আবেদন করতে পারেন তা অবশ্যই আপনার আবেদনটি অ্যাকসেপ্ট হবে এবং আপনি শিক্ষাবৃত্তি পাবেন। তা বন্ধুরা আমি যেহেতু করতেছি না এই জন্য ফুল আবেদনটি দেখাইতে পারলাম না, তা অবশ্যই আমি সব ইনফরমেশন দেখাই দিলাম। আপনার সমস্ত পার্সোনাল ইনফরমেশনগুলো দিলেই আপনি কিন্তু সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।